আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো চিংড়ি মাছের দোঁপেয়াজা। আমি কিভাবে খুব সহজে এবং ঝটপট রান্না করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। প্রথমে চুলা একটা প্যান গরম করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় 0.75 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। আমি এখানে প্রায় 2 কাপের মতো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, একদম উপরে খোসাটা ফেলে দিয়েছি। আর কিছু পেঁয়াজ কলি দিয়েছি। এখানে আসলে সব পরিমাণ মতো দিতে হবে। তো আমি এখন পেঁয়াজ কলি আর চিংড়ি মাছটাকে আর কাঁচামরিচ একসাথে কিছুক্ষণ ভেজে নিব। এটা আসলে আমি একদম ঝটপট যেভাবে রান্না করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। যখন খুব ব্যস্ত থাকবেন তখন এভাবে রান্নাটা করে নিতে পারবেন। এখন দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা আর 2 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। এখন আমি আবারও সব কিছুর সাথে ভালোভাবে মিক্স করে নিব আর ভেজে নিব মশলাটাকে। আপনি চুলার আঁচটাকে কমিয়ে এভাবে ভেজে নেবেন মশলাটা, তাহলে দেখবেন কাঁচা গন্ধটা চলে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা এখানে দিলে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। চেষ্টা করবেন টমেটো দেওয়ার জন্য। আর এখন কিন্তু বাজারে সব কিছু ফ্রেশ পাওয়া যাচ্ছে, যেটা রান্না করি সেটাই খেতে খুবই মজা হয়। আর এখন দিয়ে দিব লবণ, সাথে দিয়ে দিব হলুদের গুঁড়া। আমি এখানে 1 চা চামচ থেকে একটু কম দিয়েছি। এখন দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আর চিংড়ি মাছে কিন্তু হাফ চা চামচ জিরার গুঁড়া দিব, এতে করে কিন্তু খেতে খুবই মজা লাগবে। আর সাথে দিলাম ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। জিরার গুঁড়ার পরিমাণটা কিন্তু কম দিবেন, আমি এখানে হাফ চা চামচের মতো দিয়েছি। এখন আমি আবার সব উপকরণ ভালোভাবে মিক্স করে নিব আর মশলাটাকে কষিয়ে নিব। আমি চুলার আঁচটাকে এখানে একটু কমিয়ে রেখেছি। এই মশলাটাকে এভাবে আস্তে আস্তে কষিয়ে নিলে খেতে খুবই মজা হয়। আর সাথে আমি অল্প একটু পানি দিব, আমি এখানে গরম পানি দিব যেন সব কিছু ভালোভাবে রান্নাটা হয়ে যায়।
এখন ঢাকনা দিয়ে দিব আর অপেক্ষা করব রান্নাটা পুরোপুরি হওয়া পর্যন্ত। তো আমার কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। আমার ঝাল লবণ সব কিছু ঠিক হয়েছে, খুবই মজা হয়েছে। আমি তো এইভাবে রান্না করলে আমার পরিবারের সবাই এত খুশি হয়, পেট ভরে ভাত খেয়ে ফেলে। আশা করি আপনাদের কাছে আমার আজকের রেসিপি ভালো লেগেছে। আপনারা এটা গরম ভাতের সাথেও খেতে পারবেন, আবার পোলাওর সাথে খেতে পারবেন। আশা করি আমার রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।